আপনার বাসায় সোনামণিদেরকে কি রোজ একই খাবার দিচ্ছেন? তারা কি রোজ একই খাবার খেতে চায়? কখনো না। সোনামণিদেরকে একটু ভিন্ন স্টাইলে খাবারটা খাওয়ালে তারা কিন্তু খুব খুশি হয়। খাবার পরিবর্তন করলে তারা কিন্তু সবসময় খাওয়ার প্রতি রুচিটা বেড়ে আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। এখানে আমি নসিলা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিয়েছি একটা ডিম আর ছয় পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পরিবারের সদস্য সংখ্যা সাত আটজন আছে, তাহলে পাউরুটি আছে ছয়টা। তাহলে কি করতে হবে? চলুন তাহলে এই মজাদার নাস্তাটা খুব চটপট তৈরি করে ফেলি। আমরা সবসময় বাচ্চাদেরকে শুধু পাউরুটির মাঝে একটু নসিলা লাগিয়ে খেতে দিই, অথবা একটা ডিমকে ভেঙে দিয়ে এটাকে ভাজি করে পাউরুটি দিয়ে সেটা খেতে দিচ্ছি। বাচ্চারা একদিন খাবে, দুই দিন খাবে, তিন দিন আর খেতে চায় না। লুকোচুরি করে হয়তো বা ডাস্টবিনে ফেলে দিচ্ছে, নয়তো বা জানালা দিয়ে পাক্কা মারে ফেলে দিচ্ছে, যেটা আমার পরিবারে হয়েছে। তো আমি এখন বাচ্চাদেরকে একটু খাওয়াটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আমি নসিলাগুলা পাউরুটিতে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি কি কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন খুব সহজে এই নাস্তাটি কীভাবে তৈরি করেছি। আপনার সোনামণিদেরকে খুশি করার দায়িত্ব আপনার, তৈরি করবেন আপনি। কিভাবে তৈরি করবেন আপনারও তো সময় দরকার আছে, তাই না? তো খুব সহজেই নাস্তাটা একদম ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এই নাস্তাটা শুধু সোনামণিদেরকে না, বড়রাও খেতে কিন্তু খুব পছন্দ করে এবং কি যে কোনো স্পেশাল মেহমান আসুক না কেন তাকে দিতে পারেন। মেহমানদের সাথে তো বাচ্চারাও আসে, তাই না? তো বাচ্চাদেরকে আমরা যদি কিছু ইউনিক নাস্তা তৈরি করে দিই। তো এখন আমি সবগুলো পাউরুটিতে এভাবে করে আমি নসিলা লাগিয়ে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি সবার কাছে অনুরোধ থাকলো আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। নিত্য নতুন যে কোনো রেসিপি আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। এভাবে আমি সব নসিলাগুলা লাগিয়ে নিচ্ছি। ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন। হয়তো অনেকে বলতে পারেন যে নসিলা একটু লাগিয়ে দিচ্ছে, এটা দিয়ে কী তৈরি করতে পারে। আসলে আমরা অনেক সময় কি করি, অনেক হাবিজাবি জিনিস দিয়ে চেষ্টা করি বাচ্চাদেরকে তৈরি করে দেওয়ার জন্য, অনেকটা সময়ও লাগে, কিন্তু কিছু কিছু জিনিস আমরা ঝটপট করতে পারি। তো এই নাস্তাটা তৈরি করতে আপনার সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। এখন আমি এটাকে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। আমি আগেও বলেছিলাম আমার পরিবারের সদস্য সংখ্যা যদি সাত আটজন থাকে, সেই জায়গায় যদি আমার পাঁচ ছ পিস পাউরুটি থাকে তাহলে আমি কিভাবে করব। তো আমি এভাবে করে কেটে নিচ্ছি।
আমরা মেয়েরা চাইলে সব কিছু কিন্তু করতে পারি। তো এখন আমি সবগুলো পাউরুটিকে কেটে এভাবে নিয়ে নিচ্ছি। একটু সুন্দর করে ডিজাইন করলো আমার ছেলে, সে খুব খুশি মা এভাবে যখন তৈরি করতেছিলাম। তারপর এখন এই পাউরুটিগুলোকে আমি একটা ডিমে সুপিয়ে নিচ্ছি, যে ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম। এখন এখানে আমি ব্রেড ক্রাম করেছি। আপনারা যদি এই ব্রেড ক্রামটা যদি না থাকে তাহলে যে আমার যেখানে পাউরুটির সাইডটা কিন্তু পাউরুটিটা কিন্তু বড় ছিল না, সেই কারণে আমি সাইডটা কিন্তু কাটি নাই। তো আপনারা যারা পাউরুটিগুলো বড় সাইজ, যেমন মনে করেন আপনার ইয়ে থেকে আমি পাউরুটিটা এনেছিলাম আজোয়া থেকে, তো আজোয়ার পাউরুটি অনেক সময় অনেক বড় বড় হয়, তো সাইডগুলো যখন কাটবেন তখন কিন্তু ওগুলো দিয়ে আপনি এরকম করতে পারেন, যেটা ব্রেড ক্রামটা করে নিতে পারেন, অথবা ব্রেড ক্রাম ছাড়াও কিন্তু আপনি নাস্তাটা তৈরি করতে পারেন। শুধু ডিমের লিকুইডে চুবিয়ে আপনি এভাবে তৈরি করতে পারেন। তো ব্রেড ক্রাম দিলে সেক্ষেত্রে হচ্ছে একটু মচমচা হয়, বাচ্চারা কিন্তু খুব খেতে চাইবে। এখন আমি তেলটা গরম করার পরে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। এই নাস্তাটা ভাজার জন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, আপনি এটাকে লো করা যাবে না। লো করলে সেক্ষেত্রে তেলটা আস্তে আস্তে করে পাউরুটির ভিতরে ঢুকে যাবে, তাহলে সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। আর এভাবে যে নসিলা রোলটা যদি আপনি মুসমুসে করতে চান তাহলে অবশ্যই একটি সময় নিয়ে আপনাকে ভাজতে হবে। মিনিমাম এটা তিন থেকে চার মিনিট মতন এটাকে ভাজতে হবে। এক পাট ভাজা হলে আরেক পাট উল্টে দিতে হবে, খুব আস্ত হাতে এটাকে আপনার উল্টে পাল্টে দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে ভিজিট করে আমার সাথে থাকবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি নিত্য নতুন যে কোনো রেসিপি করার সুযোগ পাবো। তো এখন আমি গরম গরম পরিবেশন করতেছি। আজকে আমি এটা করলাম টি টাইমের জন্য। আমার বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, বিকাল হলে তাদেরকে একটু খাবার দিতে হয়। তো সাথে কিন্তু তার বাবা আছে আর পরিবারের সদস্যরা আছে, সবার জন্য কিন্তু করতে হয়। কিন্তু পাওয়ারটি ছিল ছয়টা, তো এখন করে ফেললাম আপনার সাত পিস আট পিস করে ফেললাম। তো এখন আমি এটা কেটে দেখালাম, দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।